নমস্কার বন্ধু, আমি সৌরভ, তোমরা দেখছো Sourav World krishnagar। চলো আজকের ভিডিও শুরু করি। আর এখন বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর রাজবাড়ি ঘরের মাঠ, মানে রাজার দিঘিতে, যেখানে নিরাজন করা হচ্ছে মাতা রাজরাজেশ্বরী মাতাকে। আর যারা বহন করছে তারা হচ্ছে প্রস্তুত নিচ্ছে মাকে কৈলাসের পথে গমন করানোর জন্য। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু প্রস্তুত হয়ে যাবে রাজরাজেশ্বরী মাতাকে গমন। আর এবারে একটু প্রথাটা মনে হচ্ছে আমার কাছে যে একটুখানি খুব দেরি করে ফেলেছে, কারণ কৃষ্ণনগর রাজবাড়ির একটা প্রথা আছে, যেটা হচ্ছে সূর্য যখন হচ্ছে অস্ত যায় সেই সময় কিন্তু হচ্ছে মাকে গমন করানো হয়। কিন্তু এবারে প্রথাটা একটু আলাদা, কারণ এবারে একটু লেট করেছে হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির যে রাজপুরোহিত তিনি আসতে লেট করেছে, এবং তিনি আসার পরেই কিন্তু শুরু হয়েছে বিসর্জন। আর এইটাকে দেখার জন্য, মানে স্বচক্ষে দেখার জন্য এসছে বর্তমান রানীর, মানে বর্তমান যে রাজমাতা আছে অমৃতা রায়, তার ছেলে বর্তমান যে রাজা বলা যায়, তিনি দেখতে এসেছিল স্বচক্ষে। এবং দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে, মানে মাতাকে বিদায় জানানোর বেলা চলে এসছে। আর বিদায়ের সঙ্গে সঙ্গেই কিন্তু মানে বিজয় দশমীর শুভেচ্ছা সবাইকে জানাই। এখনও হয়নি কিন্তু অনেক জায়গায় শুরু হয়ে গেছে, তার জন্য সবাইকে জানাই বিজয় দশমীর শুভেচ্ছা। আর ওই সাইডে দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু দাঁড়িয়ে আছে। এই রাজবাড়ির সবার প্রথমে বিসর্জন হবে, তারপরে কিন্তু সকল দুর্গা ঠাকুর কিন্তু ভাসান হবে। অবশেষে যে দাদাগুলো মানে ঠাকুরকে নিয়ে এসছে কাঁধে করে, সেই দাদাগুলো কিন্তু জলে নেমে পড়েছে। এবং দেখতেই দেখো দেখো এই যে ভাসান শুরু হয়ে গেল, মানে ভাসান দেওয়া কমপ্লিট।
কৃষ্ণনগর রাজবাড়ির যে মানে রাজরাজেশ্বরী মাতা, তার ভাসান হয়ে গেল কিন্তু কমপ্লিট। এবারে জল ছেটানো হচ্ছে, পেছন দিয়ে ফেলে হচ্ছে ঠাকুরকে হচ্ছে ভাসান দেওয়া হলো এবং সামনে দিয়ে এবারটা ফেলে ভাসান দেওয়া হবে। আর ওই সাইড থেকে উলুধ্বনি আসছিল। দেখো প্রচুর লোক, প্রচুর লোক কিন্তু এই ঠাকুরকে দর্শন করা সে সকালবেলার থেকে এসছে। এবং আরেকটা কথা বলে রাখি, মানে এটা দেখার জন্য অনেক লোক এসেছিলো, কিন্তু এমন এক মানে এত লেট হচ্ছিল বলে অনেকজন চলেও গেছে, অনেকজন চলে গেছে। এবং বেশিরভাগ কিন্তু এখন দাঁড়িয়ে আছে যারা ভিডিও করে, মানে আমার মতন যেরকম কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু হচ্ছে দাঁড়িয়ে আছে এই ভিডিও তৈরি করার জন্য। আর সাধারণ মানুষ তো আছেই, ওই সাইড দিয়েও কিন্তু দেখছে। চলো আজকের জন্য এইটুকু।
পচা জল ছিটাবি না। সে কৃষ্ণনগর রাজরাজেশ্বরী মাতা, তার বিসর্জন কমপ্লিট হলো। এখন যাই বাড়ির পথে, নাইলে কোনো আর একটা দুর্গা ঠাকুরের ভাসান তোমাদের দেখাবো। আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।